কথা বলতে আসছি। যে দেখেন, আমরা মেয়েরা যে কিরকম হলে আপনাদের, মানে ছেলেদের বলতেছি, উত্তরটা দিয়ে যাবেন, যে কিরকম হলে আপনাদের মনের মতো হতে পারবো, ঠিক আছে? অনেক মেয়েরা দেখি ছেলেদের সাথে মিথ্যা কথা বলে বা ছলনা করে, টাকা পয়সা মেরা খায়, তাহলে ওইসব মেয়েরা দেখে আমি ভালো থাকি, বুঝতে পারছেন? আর যেসব মেয়েরা ছেলেরা সত্যিকারই ভালোবাসে না, তারা কখনো ভালোবাসা পায় না, ঠিক আছে? তো নিজের দিকে যত্ন নিতে হবে। আমরা এখানে বিদেশ থাকি, আমাদের কেউ মায়া পড়া যাবে না, কেউ মায়া পড়া যাবে না, যাতে আমরা যেন নিজের যত্ন নেই, নিজেকে মানে খুব ভালোভাবে রাখি। কেউর মায়ায় পড়লে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন, না আসবে খাওয়া, না আসবে ঘুম। পৃথিবীতে টাকা হইছে সব থেকে আপনজন। টাকা থাকলে তোমার সবাই তোমার পাশে আছে, ঠিক আছে? আমি যখন দেশে ছিলাম, কেউ মানে আত্মীয় স্বজনও মানে আইসা জিগাইতো না যে কেমন আছো, ঠিক আছে? এখন আমি বিদেশে আছি, যাগো চিনি না তারাও আইসা কথা বলে মোবাইলে যে কেমন আছি, ঠিক আছে? তো এটার খেলা হইলো যে শুধু টাকার খেলা। আপনার কাছে টাকা আছে, আপনার সম্মান আছে, ভালোবাসা আছে, সব কিছু আছে। আপনার টাকা নাই, আপনার কিচ্ছু নেই, আপনি জেতা মানুষ মইরা যাবেন, ঠিক আছে? তো মানুষের চিন্তা করে লাভ হবে না, নিজের জন্য বাঁচুন, নিজেকে সময় দেন, নিজের জন্য বাঁচুন, যতটুকু ভালোবাসা আছে নিজেকে বাসুন, ঠিক আছে? অন্যজনের ভালোবাসার জন্য কান্না করবেন না, ওর ঘুমায় থাকবেন না। যখন আমরা মারা যাব না, তখন শুধু আমার মা আর বাবা কান্না করবে, কিন্তু পৃথিবীর যতই ভালোবাসার মানুষ বলেন না কেন, কেউ কান্না করবে না, করবে শুধু মা বাবা। তো আমাদের এত মানুষকে নিয়ে ভাবার টাইম নেই, শুধু ভাবতে হবে নিজেকে নিয়ে আর বাবা মাকে নিয়ে, ঠিক আছে? আর কেউ করে ভাবার টাইম নেই আমাদের। আপনার যাদের কথা ভাববেন বেশি, তারাই আপনাকে কষ্ট দিবে বেশি। তো কেউর কথা শুনবেন না। আপনারা প্রবাসী ভাই বোনেরা যত আছেন সবাই এগিয়ে যান। আমি আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করব যাতে আপনারা সবাই ভালো থাকেন, সেই সাথে যেন আমিও ভালো থাকি, ঠিক আছে? আপনি যতই একটা মানুষকে কেয়ার করেন বা ভালোবাসেন, দিন শেষে তার থেকে বেশি কষ্ট পাবেন। তো এই ভালোবাসাটা আমরা মা বাবাকে দিই, আমরা খুব ভালো থাকবো আর দোয়াও পাবো। একটা কথাই বলবো যে আমার প্রবাসী ভাই বোনেরা অনেক কষ্ট করো বিদেশের বাড়িতে, ঠিক আছে? এটা আমি জানি, আমি একটা প্রবাসী, কিন্তু তোমরা কেউ মায়ায় পড়বা না, ছেলে হও আর মেয়ে হও, কেউ মায়ায় পড়া যাবে না। যদি তুমি মায়ায় পড়ছো তাহলে তুমি সারা জীবনের জন্য মরছো, ঠিক আছে? এখানে তোমরা টাকা ইনকাম করতে পারছো, ঠিক আছে? কোনো ছেলে হোক মেয়ে হোক, কেউর মায়ায় পড়বা না।
তুমি তাদের জন্য না খায়া থাকবা, ঘুম আসবা না, রাত জাগবা, দেখবা তারাই খুব আনন্দেতে আছে কিন্তু তুমি কষ্টে আছো। তো নিজের দিকে খেয়াল রাখো, মানুষের কোনো কথায় কান দিও না।